হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি যে সিঁড়িটা আপনাদেরকে দেখাবো, সিঁড়িটা প্রথমেই দেখাই। দেখেন এখানে 1 ইঞ্চি একটা স্টেপ, আবার এখানে দেখেন যে আমাদের সিঁড়িটা কতটুকু বের হয়ে গেছে। আবার সিঁড়ির ধাপ কিন্তু একটাও সোজা নেই, স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখেন এটা কোথায় আছে আর ওই পাশে কোথা থেকে উঠছে। মানে একটা সিঁড়ির যে কাজ করা হয়েছে সেটা নির্দিষ্টভাবে অ্যাকুরেটভাবে কোনো কাজই করা নেই। এই কাজগুলো কিন্তু আপনারা ঠিক করতে পারেন। এখানে দেখেন সিঁড়ির ধাপটা কোথায় আর ওই পাশে গিয়ে কোথায় উঠছে। এগুলো কিন্তু আসলে ঠিক করা যেত, কিন্তু মিস্ত্রিরা হয়তো বা কি বুঝে করেনি। আর সিঁড়ির যে ধাপগুলো দেখেন সবগুলো কিন্তু স্লোপ আছে, নিচে গোড়ার দিকে দেখেন কোথায় আর মাথার দিকে কোথায়। সিঁড়ির ধাপগুলো দেখেন গোড়ার দিকে কোথায়, মাথার দিকে কোথায়। মানে জায়গা যদি কমও হয়, আমার সিঁড়ি দরকার হলে 9 ইঞ্চি স্টেপ হবে, 10 ইঞ্চি যদি না হয় 9 ইঞ্চি হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু সিঁড়ির স্টেপগুলো যদি স্যাও করে দেয় সেগুলো কিন্তু খুব একটা ভালো লাগে না স্যাও করে দিলে। এখানে দেখেন হয়তো বা 9 ইঞ্চি 9.5 ইঞ্চি এরকম আছে। এই উপরেরটা দেখেন, উপরেরটা কিন্তু আছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি যাই হোক 2 সুত কম আছে। তারপরেরটা আছে 9.5 ইঞ্চি, তারপরেরটা এইভাবে মানে 9, 9.5, 10, 10 তো নেই কো, 9 ইঞ্চি 9.5 ইঞ্চি। যাই হোক একটা স্টেপ একটা নির্দিষ্ট একটা মাপে করা লাগতো, হয়তো 9 ইঞ্চি সব করতো, না হলে 9.5 ইঞ্চি সব করতো। এইভাবে যদি করতো তাহলে কিন্তু কোনো সমস্যাই হতো না। কিন্তু একটা 9 ইঞ্চি, একটা 9.5 ইঞ্চি, একটা 10 ইঞ্চি, এভাবে কিন্তু সিঁড়ির ধাপগুলো হয় না। আর এখানে যে সিঁড়ির রডটা যে বের করে ছিল, এখানে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন সিঁড়ির রডটা এখানে 8 থেকে 10 ইঞ্চি ছিল। এই 8 থেকে 10 ইঞ্চি থাকার কারণে আমরা কি করছি, এখানে রডগুলো ওয়েল্ডিং করে নিছি, মানে আপনার ওয়ার্কশপের লোক নিয়ে এসে এটা ঝালাই করে নেওয়া হয়েছে, যাতে সিঁড়িটা যেন ঠিকমতো করা যায়। এই জন্যই আমি বলবো যে সিঁড়ির রড যখন বের করে রাখবেন তখন অবশ্যই এভাবে বের করে রাখবেন। আর সিঁড়ির ওয়েট স্ল্যাবটা অবশ্যই, যেহেতু সিঁড়ির মানে লোডটা কিন্তু সব কিছু কিন্তু স্ল্যাবের উপর থাকে, সেই ওয়েট স্ল্যাবটা কিন্তু 6 ইঞ্চি ঢালাই করা উচিত নিম্ন হলেও। 5 ইঞ্চি আগে কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে বিল্ডিংয়ে 5 ইঞ্চি করা হতো, এখানে কিন্তু 5 5.5 ইঞ্চি আছে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। যেহেতু আগে আমরা ড্রয়িংয়ে দেখছি যে 5 থেকে 5.5 ইঞ্চির মধ্যেই ঢালাইটা দিত, ইদানিং এসে কিন্তু এটা 6 ইঞ্চি করা হয়। এখন যেমন আমরা এখানে ঢালাইটা করছি, এটা কিন্তু আমরা 6 ইঞ্চি স্টেপ করছি, এখানে কিন্তু 6 ইঞ্চি করতে হবে, তাছাড়া কিন্তু আপনার যে সিঁড়ির লোডটা সেটা কিন্তু ঠিকমতো নিতে পারবে না। আর বিশেষ করে সিঁড়ির ধাপগুলো আপনারা অ্যাকুরেট রাখার চেষ্টা করবেন, সেটা আপনার 6 ইঞ্চি হাইট হোক, আপনার 10 ইঞ্চি চওড়া হোক বা 9 ইঞ্চি চওড়া হোক, সবগুলো কিন্তু অ্যাকুরেট মাপে করতে হবে। আর আমরা এখানে দেখেন অলরেডি এই সিঁড়িটা কাজ করছি, আমরা দেখেন যে নিচে কিন্তু অনেক কম বেশি আছে, আর আমরা উপরে কিভাবে করছি দেখেন, আমাদের কিন্তু এখান থেকে স্টেপ শুরু হবে, এতে কোনো সন্দেহ নেই।